হ্যালো ফ্রেন্ডস, আজ রান্না করছি চার ধনিয়া চিকেন। প্রথমে চিকেনগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আদা রসুন পেঁয়াজের পেস্ট বানিয়েছি, এদিকে কাজু আর চালমগজের পেস্ট। এবার কড়াইয়ে খানিকটা ছোটো এলাচ দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে ওই কাজু আর চালমগজ বাটা দিয়ে দিয়েছি, দিয়ে চিকেনগুলোকে দিয়ে দেবো। চিকেনগুলোকে দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে নেব। তারপরে আমি ধনে পাতাটাকে গরম জলে ফুটিয়ে নেবো খানিকক্ষণ, যেই সবুজ জলটা বেরোবে। আর এদিকে আমি ধনে জিরে, সামান্য একটু হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওই মশলাটা তৈরি করে চিকেনের মধ্যে ঢেলে দেবো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর সময় পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আর দেবো গোলমরিচ গুঁড়ো। দিয়ে ধনে পাতার যে জলটা সবুজ বেরিয়েছে সেটা দিয়ে ভালো করে কষতে থাকবো। খানিকক্ষণ কষার পর ওই ধনে পাতা বাটাটা দিয়ে দেবো। দিয়ে যখন ঘন ঘন হয়ে আসবে, তৈরি আমার চার ধনিয়া চিকেন।